আর কতদিন এই ভাড়া বাড়িতে থাকবো? চলো বিয়ে করে নিজের বাড়িতে চলো।
তুই ভাবলি কি করে তোর মতো লোভী মেয়েকে আমি বিয়ে করবো, যে টাকার জন্য নিজের স্বামীকে ছেড়ে আসতে পারে? কিছুদিন পর আমাকে ছেড়ে চলে যাবি, তার গ্যারেন্টি কি আছে? আজ আমি নিজের বাড়ি চলে যাচ্ছি, তুই নিজের রাস্তা নিজে দেখে নে।
আমি জানতাম রে হতচ্ছাড়ি, তোর কোথাও ঠাঁই হবে না। তুই একটা স্বামীর ভাত ছাড়লি একটা বেকার ছেলের জন্য। তুই টাকা ছাড়া কিচ্ছু চিনিস না। এই টাকার লোভে তুই নিজেই শেষ হয়ে যাবি।
ছি ছি, তোর মতো মেয়েকে জন্ম দিয়েছি, আমার ভাবতেই লজ্জা লাগছে। তুই একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করলি, সেটা আমরা মেনে নিলাম, কারণ ছেলেটা অনেক টাকা না থাকলে পরে ছেলেটার মনটা অনেক ভালো ছিল। তুই একটা নিষ্পাপ ছেলেকে ঠকালি, তোকে কোনোদিন ক্ষমা করবো না। তোর কোনো জায়গা হবে না, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
দিদিও তোকে কত ভালোবাসে দেখ, তোর ভালোবাসার স্মৃতি নিয়ে বেঁচে আছে, এখনো বিয়ে করেনি। ও তার মাকেও হারিয়ে ফেলেছে শুধু তোর জন্য। সে এখন একা থাকে, থাক, তোকে আর কিছু বুঝিয়ে লাভ নেই। তুই বুঝলে এইসব ভুল করতি না। মা, আমাকে খিদে পেয়েছে, খেতে দাও, আমাকে আবার ডিউটিতে যেতে হবে।
সম্রাট, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল বুঝতে পেরেছি।
তোর মতো মেয়েকে বিশ্বাস করব? মানুষের প্রতি একবার বিশ্বাস ভেঙে গেলে আর কোনোদিন বিশ্বাস গড়ে ওঠে না। তাই আমার একটাই কথা, তোর মতো মেয়েকে কোনোদিন ক্ষমা করবো না।
প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
কি তোর মতো মেয়েকে আবার আর একটা সুযোগ? তুই সোনার সংসারটা নষ্ট করে দিলি, আর তুই আমার কাকিমাকে খেয়েছিস, এবার আমার দাদাকে খেতে এসেছিস।
ঠিক বলেছে আমার বোন, তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
তুমি কে? তুমি আত্মহত্যা কেন করতে যাচ্ছিলে? এই মেয়েটার তো খুব খারাপ অবস্থা, কোনো কথাই বলতে পারছে না। যাই, একে হসপিটালে নিয়ে যাই।
ইয়ে, আমি কোথায় আছি?
আপনি হসপিটালে আছেন, খুশির খবর, আপনি মা হতে চলেছেন। আপনার ওয়াইফ প্রেগনেন্ট।
আমি কেন এই ঝামেলায় জড়াতে যাবো? আমার তো এখনো বিয়েই হয়নি। কার না কার বাচ্চা থেকে আমার পালিয়ে যাওয়াই ভালো।
ধূপবাতি নেন, ধূপবাতি নেন, সেনবালা ভালো ভালো ধূপবাতি আছে, ধূপবাতি নেন, ধূপবাতি নেন, ভালো ভালো ধূপবাতি আছে, ধূপবাতি নেন, ধূপবাতি নেন।
এই মেয়েটা কে? একে যতই দেখি ততই মায়ায় পড়ে যাই। মেয়েটাকে দেখলে মনে হয় আমার অনেক কাছের কেউ। যা, এটা কি হয়ে গেল? মা, তোর কিছু হতে দেবো না, তোকে আমি হসপিটালে নিয়ে যাব। মা, তুই ধূপবাতি কেন বিক্রি করিস? তোর বাবা মা কোথায়?
আমার বাবা নেই, মা আছে, মায়ের শরীর অসুস্থ, তাই আমি সংসার চালাবার জন্য ধূপবাতি বিক্রি করি।
চল মা, তোকে বাড়িতে রেখে আসি আর তোর মায়ের সঙ্গে দেখা করে আসি।
মা দেখো কাকে নিয়ে এসেছি।
কে এসেছে রে? তুমি?
হ্যাঁ, আমি।
মা তুমি কাকুটাকে চিনো?
হ্যাঁ রে, এটাই তোর বাবা।
এটা আমার বাবা। বাবা।
টুসু, বাড়ি ফিরে চলো। তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। চলো বাড়ি ফিরে চলো।
হ্যাঁ তাই চলো।
এটা তোর কি করে হলো রে বা?
চলো বাড়ি ফিরে চলো, বাড়িতে গিয়ে সব বলবো।
পার্ট টুটা দেখার জন্য ধন্যবাদ। যদি কেউ গরিব ছেলের ভালোবাসা পার্ট ওয়ানটা দেখে না থাকো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নাও।